সইব না, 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 সইব না আর কোনো ভাবে রসুলের অপমান। তাকবীর দিয়ে গর্জে ওঠো বিশ্ব মুসলমান। সইব না আর কোনো ভাবে রসুলের অপমান। তাকবীর দিয়ে গর্জে ওঠো বিশ্ব মুসলমান। তাকবীর দিয়ে গর্জে ওঠো বিশ্ব মুসলমান। আল্লাহর পাশে লেখা থাকে যে রসুলের নাম, সেই রসুলের কত করে কোন চেহাদারা। রসুল নিয়ে বিরোধ করে কেউ পাবে না ছাড়। রসুল প্রেমে আসবে ফিরে যুগ সেরা সেদার। রসুল প্রেমে বিলিয়ে দেব এই না আপন প্রাণ। প্রয়োজনে বইয়ে দিব রক্ত স্রোতের বান। তাকবীর দিয়ে গর্জে ওঠো বিশ্ব মুসলমান। তাকবীর দিয়ে গর্জে ওঠো বিশ্ব মুসলমান। রসুল নিয়ে কথা বলার নেই তো অধিকার, ধ্বংস তাদের অনিবার্য নেই পথ পালাবার। রসুল নিয়ে বিরূপ করে সে বড় শয়তান, বীর মুজাহিদ ভয় করে না আছে তার প্রমাণ। ওই জালিমদের রুখে দিতে বুক রাখো টান টান। তাকবীর দিয়ে গর্জে উঠো বিশ্ব মুসলমান। তাকবীর দিয়ে গর্জে উঠো বিশ্ব মুসলমান। সইব না, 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 সইব না আর কোনো ভাবে রসুলের অপমান। তাকবীর দিয়ে গর্জে উঠো বিশ্ব মুসলমান। সইব না আর কোনো ভাবে রসুলের অপমান। তাকবীর দিয়ে গর্জে উঠো বিশ্ব মুসলমান। তাকবীর দিয়ে গর্জে উঠো বিশ্ব মুসলমান।